এখন আমাদের ডিলার সংখ্যা চুয়াত্তর। আমরা চুয়াত্তর নম্বর ডিলারের পরিচিতিটা আমরা জানাই দিচ্ছি। Brothers agro food, proprietor Mohammad Nahid Ahmed, Meherkoya Bazar, Bilmaria, Lalpur, Natore. বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা ও স্বাগতম সারা বাংলার সমস্ত খামারি ভাই ও বোনদেরকে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। যা হোক, আজকে আমরা প্রতিদিনের ন্যায় আজও আমরা উপস্থিত হয়েছি কোনো এক ডিলার পরিচিতি নিয়ে। আমাদের আর একটা ডিলার, নতুন ডিলার যুক্ত হয়েছে। এখন আমাদের ডিলার সংখ্যা চুয়াত্তর। আমরা চুয়াত্তর নম্বর ডিলারের পরিচিতিটা আমরা জানাই দিচ্ছি। Brothers agro food, proprietor Mohammad Nahid Ahmed, Meherkoya Bazar, Bilmaria, Lalpur, Natore. অর্থাৎ লালপুর নাটোরে আমাদের নতুন ডিলার যুক্ত হয়েছে। নাটোর প্লাস বাঘা, নাটোর এরিয়ার যারা আশেপাশে যারা আছেন তারা আপনার এই অ্যাড্রেসটায় যোগাযোগ করলে, নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি আপনার তিরিশ আইটেম সমৃদ্ধ আমাদের যে খাবারটা আছে এই খাবারটা ওনার কাছ থেকে পেয়ে যাবেন। এখানে মূলত আমরা সর্বসময় তিরিশটা আইটেম দিয়ে যে আমরা কাজ করি, তিরিশটা আইটেম দিয়ে একটা গোখাদ্য তৈরি করা হয়, যেটার নাম হচ্ছে মৃত্তিকা মিক্সার অ্যাগ্রোফিড, অর্থাৎ রেডি মিক্স ভুসি। আমার আমার পিছনে যে খামালের স্তূপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সমস্ত কিন্তু র মেটেরিয়ালস। বাইরে ভুট্টার গাড়ি আনলোড হচ্ছে, মসুরের গাড়ি আনলোড হচ্ছে, খেসারির ভুসি আনলোড হচ্ছে, পোটের ভুসি। সারাদিন এভাবে কর্মযজ্ঞ এখানে চলছে। আর এই কর্মযজ্ঞ দিয়ে আর এই প্রোডাক্টগুলো দিয়ে আমরা তিরিশটা আইটেম দিয়ে একটা রেডিমিক্স তৈরি করে খামারিদের হাতে এবং ডিলারদের হাতে এটা আমরা পৌঁছে দিচ্ছি। আমরা একটা রেডি মিক্স তৈরি করে খামারিদের হাতে পৌঁছায় দিচ্ছি, যেটার গুণগত মান অত্যন্ত কোয়ালিটিফুল এবং ভালো, যা আজ সারা বাংলাদেশে প্রত্যেক খামারির হাতে এই খাবারটা পৌঁছে গেছে। আমরা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন পয়েন্ট থেকে বিভিন্ন প্রকার পণ্য সংগ্রহ করে আমরা নিয়ে এসে এই প্রোডাক্টগুলো তৈরি করতেছি, খাবারটা তৈরি করতেছি, যেটা সারা বাংলাদেশে একদম গ্রামগঞ্জে গ্রাম প্রান্তে পর্যন্ত পৌঁছে গেছে এটা। তো যা হোক, আমরা আজকে প্রথম ডিলার লালপুরের ডিলার, লালপুরের আশেপাশে যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। আর আমরা এই তিরিশটা আইটেম কী কী দিয়ে তৈরি করি তার প্রত্যেকটি পণ্য প্রোডাক্ট আমরা একে একে আপনাদের দেখাবো এবং পরিচিতি করে দেবো। আর আমরা অনেকেই হয়তো ভাবতে পারেন এতগুলো পণ্য দিয়ে এই রেডিমিক্স কীভাবে তৈরি করা হয়, কোত্থেকে এরা সংগ্রহ করে। মানুষ চাইলে সবই সম্ভব।
সবই সম্ভব, চেষ্টা করলে আপনিও পারবেন। তো আমরা যেহেতু বিভিন্ন বর্ডার অঞ্চল, বিভিন্ন পোর্ট, বিভিন্ন জায়গা থেকে আমরা এই পণ্যগুলো সংগ্রহ করে নিয়ে আসি, নিয়ে আসার পরে এগুলো কিছু মাল যেগুলো ডাউল জাতীয় যে মালগুলো আছে, ডাউল জাতীয় মাল ক্যাশিং করা হয়, আর ভুসি ভুসি জাতীয় যে পণ্যগুলো আছে এগুলো সরাসরি ডিরেক্ট দিয়ে একটা ম্যানুয়ালি মিক্সার করে সাঁইত্রিশ কেজির প্যাকেট করে বাজারজাত করা হয়। আর এই সাঁইত্রিশ কেজির মূল্য মাত্র তেরোশো টাকা। আপনি চাইলে তেরোশো টাকা দিয়ে আপনি সারা বাংলাদেশে এই মাল নিতে পারেন। যারা এক দুই চার বস্তা প্রয়োজন তারা চাইলে কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। কুরিয়ার সার্ভিসের কিছু রুলস আছে, শর্ত আছে। সেটা হচ্ছে তেরোশো টাকা আমাদের খাবারের রেট, আর কুরিয়ারের চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই চোদ্দোশো পঞ্চাশ টাকা পে করলে আমরা আপনার পণ্য আপনার জায়গায় পৌঁছে দিতে পারবো। তো যাই হোক, আমরা এখন কী কী পণ্য দিচ্ছি, কী কীতে তৈরি করতেছি, চলুন আমরা এটা সরজমিনে দেখি এবং এর সাথে পরিচয় করিয়ে দিই। আমরা শর্ট করে তিরিশটা আইটেমের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি যে কী কীতে তৈরি করা, আদৌ তৈরি করা হয় কিনা। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভুট্টা। এখানে আমরা পর্যাপ্ত পরিমাণে ভুট্টা, যেটা প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা, সেটা আমরা ইউজ করে থাকি। সিজনালি ভুট্টা এখন আমাদের স্টক মৌসুম, স্টক চলছে, ভুট্টা আমরা ইউজ করে থাকি। আর দ্বিতীয়তে দুই নম্বরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জব, ছক্কা, হর, বিভিন্ন জন বিভিন্ন নামে এটার সাথে পরিচিত, বাট আমাদের আঞ্চলিক ভাষা এটাকে আঞ্চলিক না, এটা জবেরই ভাষা। এটা থেকে কিন্তু সর্বোচ্চ প্রোটিন গরু নিতে পারে, শুধু গরু না মানুষও। আপনার যত বড় সেরেলাক্স, ওটস বলেন, হরলিক্স বলেন, সব কিন্তু এই জবের থেকে তৈরি হয়। আর এটাও কিন্তু আমরা ইউজ করে থাকি। একটা সময় যখন, এখন তো সিজন গেল মাত্র, একটা সময় এটা দুষ্প্রাপ্য হয়ে যায় পাওয়া, তবে এটা এখন আমরা পর্যাপ্ত পরিমাণ দিতে পারতেছি। তিন নম্বরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাদাম সল্ট, বাদামের খোল। এই বাদামের খোলটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। আমরা প্রোটিন পরিমাপ করে এই খোলটা আমরা ইউজ করি। এই বাদামের খোলের মধ্যে সব থেকে বেশি ভেজাল এই বাদামের খোলের মধ্যে। এটা কী দিয়ে তৈরি হয় অনেক জায়গায় যদি এই গোখাদ্যের মধ্যে যত সব ভেজাল, এগুলো যদি আপনি শনাক্ত করতে না পারেন তাহলে আপনি গরুকে বিজনেস করতে পারবেন না, আপনি গরুকে খাওয়াতেও পারবেন না। আপনার নাম্বার চার হচ্ছে অ্যাঙ্করের ভুসি। অ্যাঙ্করের ভুসি অ্যাঙ্করের ভুসিটা হচ্ছে এক্সপোর্ট করা, ইন্ডিয়ান এটা প্রোডাক্ট, ইন্ডিয়া একদম পুরা ফ্রেশ, একদম এর মধ্যে কোনো প্রকার ইয়ে নেই, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, অনেক কোয়ালিটি এবং পুষ্টিগুণগত মান ভালো। আর নাম্বার চার, এটা গেল হচ্ছে নাম্বার পাঁচ, এটা হচ্ছে সিজিএফ। সিজিএফ এটা আসলে কোনো খামারি বা কোনো নর্মাল ব্যবসায়ী, কোনো দোকানদার এগুলো সংগ্রহ করা একটু ছোট হয়ে যায়, কারণ এগুলো ইন্ডিয়ান এলসি করা মাল। এই এলসি মালটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, এটাতে মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে সিজিএফ, যেটার ঘ্রাণ একদম বিস্কিটের মতো। এটা আপনার এটা পাঁচ নাম্বার, এটা আমরা ইউজ করে থাকি পর্যাপ্ত পরিমাণে সিজিএফ। এটার প্রোটিন পার্সেন্ট অল টাইম সাতাশ আঠাশ প্রোটিন পার্সেন্ট থাকে এটার মধ্যে থেকে, আমরা এটা পরিমাপ করা জিনিস এগুলো। আর নাম্বার ছয়, এটা হচ্ছে আমাদের মসুর ভুসি, দেশীয় যে মসুর ভুসি আছে এলসি, এটা মসুর ভুসি একদম ফ্রেশ, যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত পাউডার, এটা ডাউলের একটা অংশ। এখন দেখতে পাচ্ছেন ডাউলের অংশ, এগুলো অনেক ভালো এবং অনেক মানসম্মত। এটা হচ্ছে স্কোয়ার কোম্পানির মাল, এটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট। এটা আগেরটা দেখালে এলসি, এটা দেশীয় প্রোডাক্ট, এর মধ্যে ডাউলও আছে, সব আছে। এটা স্কোয়ার কোম্পানির মাল, স্কোয়ার কোম্পানির মাল, স্কোয়ার কোম্পানির মাল বললে আর কোনো কথা বলতে হয় না, ওরা ফ্রেশ যেটা সেটাই ওরা তৈরি করে। আর এর ভুসি এইটা স্কোয়ার কোম্পানির। এটা যেটা আট নম্বর, এটা হচ্ছে সয়াবিনের খোল। এই সয়াবিনের খোলের সাথে সবাই পরিচিত, এতে কী পরিমাণে প্রোটিন আছে প্রত্যেকেই জানে, এটা এটাকে বলার আর অবকাশ রাখে না। আমরা কিন্তু এখানে প্রচুর পরিমাণে এই সয়াবিনের খোলটা একটা লিমিট পরিমাপ করে আমরা এটা ইউজ করে থাকি। তো যাই হোক, এটা অত্যন্ত পুষ্টিগুণগত মানসম্পন্ন একটা খাবার, এটা সয়াবিনের খোল। এটা নাম্বার আট। নাম্বার নয় দেখাচ্ছে এখন ধইঞ্চের বিচি। এটা অনেক ষাঁড় গরুর জন্য একটা উপকার জিনিস। এটাকে যদি কেউ ইতিপূর্বে খাইয়ে থাকে তাহলে সে বুঝতে পারে, বিশেষ করে সিদ্ধ করে যদি কোনো গরুকে খাওয়ানো যায় অনেক ভালো। যেহেতু সিদ্ধ করে বিক্রি করা সম্ভব না, এটার মধ্যে ক্র্যাশিং করে দেই, সেক্ষেত্রে ভালো একটা ফিডব্যাক পায়। অনেক ভালো মানের একটা জিনিস এটা ধইঞ্চের বীজ, এটা আমরা খাইয়ে থাকি, সর্বসময় গরুকে দেওয়া হয়। নাম্বার দশ, এটা হচ্ছে মটরের ভুসি। মটরের ভুসিটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি। এর মধ্যে প্রচুর পরিমাণে ডাউলের কণিকা আছে, প্রচুর পরিমাণে। এটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর দুধ বৃদ্ধিতে, গাভী গরুতে বিশেষ করে দুধ বৃদ্ধি অনেক সহায়ক এবং ষাঁড় গরুতেও বেশ ভালো। এটা সব ন্যাচারাল অর্গানিক, যেটাকে বলে একদম ন্যাচারাল অর্গানিক। নাম্বার বারো, এটা হচ্ছে মাসকালার ভুসি। এতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। গাভী গরুকে যদি কোনো গাভী গরুকে তিলের খোলের সাথে মাসকলের খোল দেওয়া যায়, মাসকলের ভুসিটা, আর আমাদের এই খাবার দেওয়া যায়, যদি কোনো গরুর দুধ থাকে ওকে বাইর হতে বাধ্য। আর যদি এগুলো খাওয়ানোর পর দুধ না হয় তাহলে মনে কোনো গরুর কোনো দুধই নেই। এটা অনেক প্রোটিন সমৃদ্ধ একটা খাবার মাসকালের ভুসি। এটা নাম্বার হচ্ছে তেরো, এটা ডাবলির ডাল, একদম ফ্রেশ ফ্রেশ আর আর বি গ্রেডের মধ্যে কোনো পার্থক্য নেই। এখানে ফ্রেশ, যার মধ্যে এখানে কিছু ভাঙা কিছু ডাউল আছে এইটাই, কিন্তু ডাউল একদম ফ্রেশ। ডাবলিটা আমরা ক্যাশিং করে, যেমন ডাবলি এখানে দেখেন ডাবলি, ডাবলিটা ক্যাশিং করে দিচ্ছি, যে অ্যাঙ্কারের যে ডাউল, অ্যাঙ্কারের একদম ফ্রেশ যে ডাউল, এটা সেটা ডাউল, অ্যাঙ্কারের ডাউল। এই ডাউলটা আমরা এখানে ইউজ করে থাকি। একদম এর মধ্যে কোনো পোকা নেই, দানা নেই। মানুষের যে খাদ্য, ডাউলের দামটা অনেক কম হয়ে গেছে, কমে গেছে, যার কারণে এটা আমরা ফ্রেশটাই এখন ইউজ করতেছি টোটালি। এটাও ক্র্যাশিং করা হয়। নাম্বার গম, আমাদের দেশীয় যে গম, গমটা এখানে আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি, ভাঙাই দেওয়া হয়।
আবার এটা তো ল্যাঙ্কার ডাল, আবার এটা আছে বিভিন্ন ডাউলের হচ্ছে কোন, এটা এটা এখানে আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। তাহলে নাম্বার চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। আচ্ছা, এখন দেখছেন উনিশ নাম্বারে এটা হচ্ছে মুগের ডাল। এটা কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া হয়। মুগের ডাউলটার দামটা একটু কম পাওয়া যায়, বিভিন্ন ডাউল এরিয়া তো এটা কম পাওয়া যায়, যার কারণে এটার প্রোটিন পার্সেন্ট ভালো আছে, এটা আমরা ব্যবহার করে থাকি। তারপরে এখন যেটা আছে এটা খেসারির ডাল। খেসারির যে ডাউল আছে, ভাঙা ডাল যেটাকে ছাটি ডাল বলে, এটা পরিমাণ এখান দেওয়া হয়, এটা অনেক ভালো। তো এগুলো কোনো পোকা পোকা নাই, ইঁদুর বাদুরের পায়খানা নাই, একদম ফ্রেশ যেগুলো সেগুলোই দেওয়া হয়। তো নাম্বার একুশ, এটা সোলার ডাল। সোলার যে ভাঙা ডাউলের অংশ আছে এইটা সোলার ডালটা এখানে আমরা ব্যবহার করে থাকি প্রচুর পরিমাণে। ডাউলগুলো অনেক বেস্ট এবং অনেক। এটা হচ্ছে সোলার ভুসি, এটা সোলার এলসিকৃত ভুসি ভাজা এবং অনেক ভালো। এর মধ্যে ডাউল আছে, ইয়ে আছে, এ দেখেন প্রচুর পরিমাণে ডাউল, সোনালি কালারের ডাউল বেরোয়েছে। আমরা সোলার ভুসিটা হিউজ পরিমাণে ইউজ করে থাকি, যেটা গাভী গরু ষাঁড় গরুর জন্য বেস্ট। এটা হচ্ছে গম ভুসি। গম ভুসিতে সারা বাংলাদেশের মার্কেট সবারই জানা, এটা একদম ফ্রেশ, যে মোটা যে গম ভুসিটা বলে, এই ভুসিটা আমরা এখানে হিউজ পরিমাণ ইউজ করে থাকি, গোখাদ্যের প্রধান উপকরণ যেটা। আর এটা হচ্ছে মসুর ভুসি, একটা হয় এলসি, একটা হয় দেশি। এটা দেখেন গ্রিন কালার, এটা গ্রিন কালারের এইটা মসুর ভুসিটা। আর একটা আছে লালটে, এলসি আর দেশি দুইটাতেই প্রচুর পরিমাণ ডাউলের অংশ থাকে। দুধের ফ্যাটের জন্য মসুর ভুসিটা অনেক ভালো। তাহলে নাম্বার একুশ, বাইশ, তেইশ, চব্বিশটা গেলে এবার পঁচিশ। পঁচিশ নাম্বার আছে হচ্ছে আপনার খেসারির ভুসি। খেসারির ভুসি দেশিটাতে একটু কাঠখড়ি থাকে, দুই চারটে দেখা যায়, দুই চারটে ডাটা মাটা থাকে। আর এলসি যেটা, এলসিটা ডাটা থাকে না। তো এলসিও মাঝে মাঝে আমদানি হচ্ছে, দেশিওটা আমদানি হচ্ছে। তো মসুরি ভুসিটা, খেসারি ভুসিটা অনেক বেস্ট এবং অনেক ভালো। নাম্বার ছাব্বিশ দেখতে পাচ্ছেন আস্ত ছোলা। এই ছোলাটাও ইউজ করা হয়। পোকা কাটা ছোলা এখন আর আগের মতো ওইভাবে নাই, রিজেকশন ছোলা পাওয়া যাচ্ছে না, এলসি টেলসি নাই, যার এখন রিজেকশন নাই, ফ্রেশটা এখন ইউজ করা হয়। নাম্বার আঠাশ, ছোলাটা এখানে ইউজ করে ভাঙায় দেওয়া হয়। নাম্বার আঠাশ। এখন নাম্বার উনত্রিশ, উনত্রিশে দেখতে পাচ্ছেন হচ্ছে নারিকেলের খোল। নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে ইউজ করি, যেটা গাভী গরুর জন্য অনেক বেস্ট এবং পারফেক্ট, এবং দুধের ফ্যাটের জন্য অনেক ভালো, ষাঁড় গরুর জন্য মোটা তাজা করানোর জন্য অনেক ভালো। এখন নাম্বার এখানে দেওয়া হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়া একদম সব থেকে গ্রেড যেটা ওয়ান, এই কোড়াটা আমরা এখানে ইউজ করে থাকি। শুধু এগুলো যেন তেন কোড়া না, একদম সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির সর্বোচ্চ দামে মিলের যে কোড়া, এগুলো আমরা কোড়াগুলো এখানে ইউজ করে থাকি। এভাবে আমরা তিরিশ তিরিশটা পদ, তিরিশ তিরিশটা আইটেম দিয়ে একটা মিশ্রণ তৈরি করা হচ্ছে, যে মিশ্রণটা একটা গাভী গরু প্লাস ষাঁড় গরু সবার জন্যই অতি উত্তম একটা খাবার।
আমরা একে একে তিরিশটা পণ্যের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম, তিরিশটা পণ্যের সাথে পরিচয় করিয়ে দিলাম। আমরা এই তিরিশটা পণ্য দিয়ে খাবারটা তৈরি করা হয়। আর আমাদের সাথে সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে। যদি আমাদের সাথে ব্যবসা করতে চান, আমরা খুব সহজ শর্তে আমরা ডিলার নিয়োগ দিয়ে থাকি এবং সারা বাংলাদেশব্যাপী থানা উপজেলা পর্যায়ে আমরা ডিলার নিয়োগ চলছে। তো এখন ডিলার ডিলার নিয়োগের আমি সহজ শর্তটা বলে দেই। আপনি হচ্ছে একজন তরুণ উদ্যোক্তা, আপনি একজন ব্যবসায়ী, আপনি একজন ছোট্ট দোকান আছে, আপনি চাইলে আপনার দোকানে পঞ্চাশ বস্তা মাললে আপনি বিক্রি করতে পারেন। আপনাকে কোনো মাসিক টার্গেট দেওয়া হবে না। আপনার ক্যাপাসিটি বিশ বস্তা, আপনাকে পঞ্চাশ বস্তা চাপায় দেওয়া হবে না। একশো বস্তা পঞ্চাশ বস্তা দূরত্ব হিসেবে যার যেটুকু সাধ্য সে সেভাবে নিয়ে আমাদের পণ্যটা বিক্রি করতে পারবেন। এবং আস্তে আস্তে শুরু করেন, দেখবেন এই পণ্যের ব্যাপক প্রসারতা আসবে। আমি ইতিপূর্বে আমার এক্সপিরিয়েন্স যেটা আমি দেখেছি দীর্ঘ এই আট বছরের বিজনেসে, যারা যারা অনেক পুরাতন, যারা শুরুর দিকে যাদের আমাদের ডিলার ছিল, তারা সবাই পঞ্চাশ একশো পার্টি ছিল, আজ তারা গাড়ি গাড়ি মাল নিচ্ছে। তার মানে আপনিও একসময় পারবেন, কারণ পণ্যের গুণগত মান ঠিক আছে, মান ভালো আছে, তাহলে আপনি কেন পারবেন? আপনি চাইলে যদি চান একটু শ্রমের বিনিময়ে, একটু মেধার বিনিময়ে, সামান্য কিছু অর্থের বিনিময়ে আপনি আপনার ব্যবসা, আপনার ভাইকে ব্যবসা, আপনার আত্মীয় পরিজনকে এই ব্যবসায় দাঁড় করাতে পারবেন, তাকে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী করতে পারবেন যদি তার ইচ্ছা শক্তি প্রবল থাকে। তাহলে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া বাজারে আসলে, আর আমার কন্ট্যাক্ট নাম্বার তো থাকবেই, পেয়ে যাবেন। তো যা হোক, আমরা এই আমাদের যে নাহিদ ভাই আছে, নাহিদ ভাইয়ের ফোন নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দয়া করে সেখান থেকে নিয়ে তার সাথে যোগাযোগ করে নাটোর এরিয়ায় যে ডিলার আছে, ডিলার যে আমাদের আছে তার সাথে যোগাযোগ করলে আপনার পণ্য পেয়ে যাবেন।